যাই, মেলা দিন পর বাড়ি আসলু, ভুঁই গেলা দেখি আসি।
কিরে বন্ধু, ভালো আছিস? মেলা দিন বাদে দেখা।
হ্যাঁ, ভালো আছি। তুই কি করতে আসলি?
এরে এই কলার ভুঁইটুক আসনু, কিনিছি কষ্ট কিরি।
এটা আমার এই পটলের ভুঁইটা, মেলা দিন পর আসনু, চ দেখি যাই।
চল দুজনে একসাথে দেখি আসি।
পড়াশোনা করলি নি রে তুই, মাঠে খেটেই কাটালি।
তাই রে, পড়াশোনা না করে খুব ভুল হয়ে গেছে।
একদিন আমাকে আজ এই পটলের বাগান সব আমার, এখন আমার আরো চাইলে 10 বিঘি বা 20 বিঘি কিনতে পারবো, আমার এখন লাখ লাখ টাকা। চল আমার পটলের ভুঁই দেখাই তোকে এটা।
ওরে, তোর তো মেলায় বড় ভুঁই রে পটলের, এত বড় ভুঁই তোর।
আমার পটলের ভুঁই তো দেখলি, এবার তোর কোনটুক ভুঁই ভালো
চ, আমারটা দেখাচ্ছি, আয়। তাহলে এদা আমার এই ভুঁইটুক, ছোট্ট একটা ভুঁই কিনছি, খাটনি কিরি এদা, দেখতেই তো পাচ্ছিস।
তাই তো দেখছি।
কলাও একটাও ধরেনি কো। তাহলে আমাকে 10-20 হাজার টাকা ধার দিলে এই সার দিব কলা ভুঁইয়ে।
তুই টাকা ধার নিবি কেন? এটা আমার পটলের ভুঁই দেখতে পাচ্ছিস না, তোকে তো দেখানো। ওই ভুঁইটা তুই নিয়ে নিবি, টাকা কিসে লাগবে? তুই বছর শেষে যা হবে তুই অর্ধেক নিবি, আমাকে দিবি, তোর যা ভালো লাগে। তুই তো আমার ছোটবেলাকার বন্ধু।
ঠিক আছে তাহলে।
সব ভুঁই আমার, আমিও তো কাজে ব্যস্ত থাকি।
ঠিক আছে, তাহলে আবাদ করি খাবো, তোকে টাকা দেবো বছর শেষে যা হবে অর্ধেক।
টাকা লাগবে না, ফসল দিলেই হবে।
ঠিক আছে তাহলে।
আমি ভাবছি এখন বাড়ি চলে যাবো।
তা আমিও তো বাড়ি যাবো, চ দুজন একসাথে যাই বাড়ি।
চ তাহলে আমার বাড়ি থেকে বেড়ে আসিস, চল না।
যাবো না রে, আমার বাড়িতে বহুত কাজ আছে।
চ আজকের মতন চ, কিছু হবে না, কাজ তো প্রত্যেক দিনই করিস, চ আজ
চ তাহলে আজকে যাই, চ তোর বাড়ি থেকে বেড়ে আসি।
তাহলে আমি দাঁড়া সাইকেলটা ঘুরি। তাহলে চল আমার বাড়িতে।
চ। দাঁড়া, আমি সামনে চড়ি। চল।